হ্যালো ছোট্ট সোনারা, আজকে আমরা পড়ব ব্যঞ্জনবর্ণ। কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খতে খরগোশ, খরগোশটি পালায় ছুটি। গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘতে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। ওমতে ব্যাঙ, ওমো নৌকা মাঝি ব্যাঙ। চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছতে ছাগল, ছাগলছানা লাফিয়ে চলে। বরিকার জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়তে ইয়ো চড়ে নাচছে দুভাই। টতে টিয়া টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠতে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ডতে ঢুলি, ঢুলি কাঁধে বেহার। ঢতে ঢোলক, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্যতে মূর্ধন্য নাকের পরে। ততে তিমি, তিমি আপন শিকার ধরে। থতে থালা, থালা ভরা আছে মিঠাই। দতে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধতে ধোপা, ধোপা ভাই কাপড় কাচে। দন্তন্যতে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাচে। পতে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফতে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। বতে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভতে ভালুক, ভালুক জানে নাচতে ভালো। মতে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। অন্ত্যেষ্টিয় যতে যাতা, যাতা ঘোরে হাতের জোরে। বসিনারতে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। লতে লাঠি, লাঠির চোটে পালায় গরু। বতে বাঘ, বাঘের যত সাহস চোখে। তালিবাসতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মধ্যিনাশতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্বতে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হতে হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ।
ডয়সিনারতে ডয়সিনারয়ের দফা হলো শেষ। ডাইবিনারতে ডাইবিনারয়ের মাথা কামড়ে খায়। অন্ত্যেষ্টিয়তে কচ্ছপটির মাথায়। খণ্ডত্বতে খণ্ডত্ব ওই পুষির গায়ে। অনস্বাতে অনস্বারটি হারিয়ে যায়। বিসর্গতে বিসর্গের বড় পেট। চন্দ্রবিন্দুতে চন্দ্রবিন্দুর মাথা হেঁট।